Hello viewers, welcome to my YouTube channel Bijoy Daily Lives. আজকে হ্যালো ভিউয়ার্স, এই দেশি মুরগিগুলো আজকে বাজারে বিক্রি করে দেব। এই জন্য এখন এগুলা বেঁধে প্যাকেটে করে বাজারে নিয়ে যাব। এখন মুরগিগুলা বেঁধে ঝুড়ির ভিতরে রাখা হচ্ছে। এখন এই যে মুরগিগুলা আপনার প্যাকেট দিয়ে বেঁধে এই যে একটা একটা করে ঝুড়ির ভিতরে রাখা হচ্ছে।
বোরকা পরে আসে।
এক এই পাঁচ কটা মুরগি? এক দুই তিন চার পাঁচ ছটা না? কটা গেল? আটটা। তো ভিউয়ার্স, এখন এই যে মুরগিগুলো নিয়ে যাচ্ছি বাজারে। এখন এই মুরগিগুলো নিয়ে বাজার যাচ্ছে। এখন আম্মা দোকানে নিয়ে যাবে মুরগিগুলা। প্রায় দোকানে চলে আসছে। দোকানের এখন মুরগির দোকানে ঢুকবে। যাও, আমি আসছি।
গায়ে কিছু নাই, তো ওইটা এটা বিক্রি হবে না।
হুম, এটা একদম ছোট মুরগি, এই জন্য এটা বিক্রি হয়নি। ছোট মানে ছোট বলে বিক্রি হয়নি।
তাওয়া দিয়েস তো,
হ্যাঁ, ছোট আর গায়ে কিছু নেই, যে হাফ হয়ে গেছে।
তোর গোসল করাই দেবো, দাঁড়া।
গোসল করে দাও যাক।
সো ভিউয়ার্স, আজকে মুরগি বিক্রি করে উনিশশো পঞ্চাশ টাকা হয়েছে। আটটা মুরগি বিক্রি করে এই যে উনিশশো পঞ্চাশ টাকা। তো thank you viewers, আমার এই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা এই চ্যানেলের প্রাণ। ধন্যবাদ।